ময়দা দিয়ে বানিয়ে ফেলুন দুর্দান্ত স্বাদের মুচমুচে জিলাপি। বানানো একেবারেই সহজ। যতটা সহজ পদ্ধতিতে বানানো যায় ঠিক ততটাই সহজ পদ্ধতিতে আপনাদের সাথে বানিয়ে শেয়ার করব। তো চলো রেসিপিটা দেখতে থাকো, আশা করি আপনাদের ভালো লাগবে। একদম কিন্তু টেস্ট হবে দোকানের মতো পারফেক্ট। আপনারাই দেখুন কতটা মুচমুচে হয়।
নমস্কার বন্ধুরা, রূপসী পাকশালায় সবাইকে আরও একবার স্বাগত জানাই। আজ আপনাদের সাথে শেয়ার করবো একটা জমজমাটি রেসিপি। তো চলো রেসিপিটা দেখতে থাকো, আশা করি আপনাদের ভালো লাগবে আর কাজেও আসবে।
যেহেতু জিলেপিটা তৈরি করব ময়দা দিয়ে, তাই নিয়ে নিলাম এক বাটি ময়দা আর হাফ চামচের মতো নুন দিয়ে নেব, তাতে টেস্টটা খুব সুন্দর আসবে। নুন আর ময়দাটা খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পরে যতটা ময়দা ঠিক ততটাই দিতে লাগবে কিন্তু জল, তবেই কিন্তু ব্যাটারটা খুব সুন্দর হবে। অল্প অল্প জল দিয়ে তবুও তৈরি করবেন, কম বেশি একটু হতে পারে। তবে আমার কাছে যতটুকু ময়দা ব্যবহার করলাম এক বাটি, ঠিক এক বাটি দিয়ে দিলাম জল। আর খুব সুন্দরভাবে ফেটানো লাগবে এই ব্যাটারটা। এটা আমার ফেটানো কমপ্লিট। একপাশে ঢাকনা দিয়ে রাখি আর ততক্ষণে শিরাটা তৈরি করে নেব জিলেপির। তার জন্য কড়াই বসিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো এক বাটি চিনি। যতটা চিনি ঠিক ততটাই দিব কিন্তু জল। জল দিয়ে খুব ভালো নাড়াচাড়া করার পরে চিনিটা যখন গলবে একটু ওয়েট করা লাগবে। যখন শিরাটা একেবারেই হবে চটচটে মোটা একটা শিরা, তখন কিন্তু অবশ্যই নামানো লাগবে। এটা কিন্তু হয়নি, আরও একটু ঘন করে নেব। এটা ঠিক আছে, একদম চটচটে ব্যাপারটা আসছে। এটা আবার নামিয়ে নিতে হবে, মানে একটু শিরাটা মোটা করতে হবে। নামানোর পর ঢাকনা দিয়ে অবশ্যই রাখতে হবে যাতে ঠান্ডা না হয়। এরপর ব্যাটারটার অবস্থাটা দেখি, ঠিক আছে, 15 মিনিটের জন্য রাখতেই হবে অবশ্যই ব্যাটারটাকে। এরপর দিয়ে দিলাম বেকিং সোডা। আপনারা চাইলে ইনো ব্যবহার করতে পারেন, তাতেও হবে। আমি কিন্তু বেকিং সোডা অ্যাড করলাম। খুব ভালো করে মিশিয়ে নিলাম। ঘনত্বটা দেখো ঠিক যেন এরকমই হয়। এরপর ভাজার জন্য এটা বসাই দিলাম। একটু সমান টাইপের যদি কড়াই হয়, তলটা যদি সমান হয় তবেই কিন্তু জিলেপি সুন্দর ভাজা যাবে। নর্মাল কড়াইতে জিলেপি ঠিক হয় না। এরপর এরকম একটা প্লাস্টিকের প্যাকেট নিলাম, এটা তেলের প্যাকেট, যে কোনো প্লাস্টিকের একটু মোটা দেখে প্যাকেট নিলেই হবে। আর আপনার চাইলে বোতলে তো করতে পারেন কিন্তু। এরপর প্যাকেটের মধ্যে সব ব্যাটার এইভাবে ভরানো লাগবে। ভরানোর পর এইভাবে মুখটা একটু পেঁচিয়ে নিব, তাহলে দিতে সুবিধা হবে সেই জন্য। আর একদিকটা একটু কাটলে পরে জিলেপিটা সুন্দর। আপনারা যদি চান অবশ্যই এই কাটার টাইমটা যদি আপনারা চিকন জিলেপি করতে চান তো একটু ছোটো করে কাটবেন, আর যদি একটু মোটা জিলেপি করতে চান একটু মোটা করে কাটবেন, সেটা নিজের পছন্দ মতো। আমার কাটা একেবারেই কমপ্লিট। আর তেল বসিয়ে দেওয়ার পরে তেলটাও কিন্তু বেশ ভালো গরম করে নিতে হবে। নেওয়ার পর একে একে জিলেপিটা কিন্তু এইভাবে জিলেপির শেপটা দিতে লাগবে। আমার তবে জিলেপির শেপ হচ্ছে না, বাট চলবে, টেস্ট কিন্তু দারুণ আসবে। ঠিক এইভাবে দিচ্ছি, অত ভালো হচ্ছে না, তবে কাজ চালিয়ে নেওয়ার মতো কিন্তু জিলেপির শেপটা চলে আসে। তো যাই হোক, হালকা আছে, উল্টে পাল্টে একটু লালচে কালার করে ভাজতে হবে, তাড়াহুড়ো করতে যাবে না, নইলে জিলেপিটা ঠিক হবে না। তাই একটু হালকা আছে, উল্টে পাল্টে অবশ্যই ভাজতে হবে। কালারটা যখন সুন্দরভাবে লাল চলে আসবে তখন কিন্তু নামানো লাগবে। তবে একটু সময় নিয়ে জিলেপি করলে জিলেপি অনেকটা সময় মুচমুচে থাকবে।
জিলেপির কালার কিন্তু চলে আসে, এটা নামানো লাগবে। ঠিক যেন কালারটা এরকমই হয়। তেল ঝরিয়ে সব জিলেপি একে একে নামিয়ে নেব। নামানোর পর শিরার মধ্যে কিন্তু দিয়ে উল্টে পাল্টে তুলে নিতে হবে, বেশিক্ষণ রাখতে যাবে না, নইলে নেতিয়ে যাবে। তো ঠিক এইভাবে উল্টে পাল্টে একটু 1 মিনিটের মতো রাখার পরে তুলে নিতে হবে অন্য পাত্রে, তাহলেই জিলেপি পারফেক্টভাবে মুচমুচে থাকবে অনেকটা সময়। আরও আপনাদের কিছুটা বানিয়ে দেখাচ্ছি, পদ্ধতি একই রকম আছে, ওই পেঁচিয়ে পেঁচিয়ে একটু নিলে পরে জিলেপি কিন্তু হয়। আপনাদের শেপ ভালো নাই হতে পারে, কিন্তু টেস্টের হেরফের কিন্তু কিছুতেই হবে না। জিলেপির শেপ ঠিকরকম হচ্ছে না, বাট চলবে, কাজ চালানোর মতো কিন্তু অনেকটাই হচ্ছে আর কি। খালি ঘুরতেছে জিলেপিটা, তেলের মধ্যে দিচ্ছি আর ঘুরতেছে। তো যাই হোক, উল্টে পাল্টে একটু সময় নিয়ে লালচে করে ভাজলেই পরে জিলেপি কিন্তু দেখুন আপনারা কালারটা ঠিক এরকম করবেন, তাহলে দেখবেন অনেকটা সময় জিলেপি মুচমুচে থাকবে। এরপর ঠিক একইভাবে শিরার মধ্যে দিয়ে উল্টে পাল্টে 1 মিনিটের মতো রাখলে পরেই কিন্তু এটা হয়। আর আমি কিন্তু উল্টে পাল্টে শিরাতে তুলে নিচ্ছি একেবারেই। এবার এরকম একটা সুন্দর পাত্রে সাজিয়ে নিলেই আমার জিলেপি একেবারেই রেডি। এভাবে একবার প্লিজ রমজান মাসে বানিয়ে দেখবেন, খেতে ভীষণ সুন্দর হয়। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর যদি এই ছোট্ট চ্যানেলটার নতুন দর্শক, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।